আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়াহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে মাজিদের ভিতরে বলেন, আমি হাসরের ময়দানে যখন গুনাহগার বান্দা গুনাহকে বাম হাতে আমলনামা দিব, তাদের বাম হাতে গুনাহের কারণে, অপরাধের কারণে তাদের বাম হাতের ভিতরে তাদের আমলনামাটা দিব, তখন তারা চিৎকার করবে আর বলবে, আজকে যদি আমার হিসাবটা না হইতো কতই না ভালো হইতো, আজকে যদি আমাকে এই কিতাবটা দেওয়া না হইতো, আজকে যদি আমাকে আমার আমলের হিসাব না দেওয়া হইতো কতই না ভালো হতো। মুহতারাম হাজিরিন, আমি যদি আপনাদেরকে বলি তখন কি আমরা আফসোস করে লাভ হবে নি বলেন? আফসোস করে লাভ হবে না। দুনিয়ার জমিনে সন্তান অপরাধ করলে মা বাবা জায়গা দেয় না, স্ত্রী অপরাধ করলে স্বামী জায়গা দেয় না, বোন অপরাধ করলে ভাই জায়গা দেয় না। কেউ যদি অপরাধ করে অপরাধের কারণে আত্মীয়তার সম্পর্ক পর্যন্ত ছিন্ন করে দেয়, বাবা সন্তানকে ত্যায্য করে দেয়। বাবা বলে তোমার মতো সন্তানের আমার প্রয়োজন নাই। ভাই ভাইকে ত্যায্য করে দেয়, বলে যে তোমার মতো ভাই আমার দরকার নাই। কিন্তু আমার আর আপনার একজন দয়াল মালিক আছেন রব্বুল আলামিন। ওই রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনে রাজকীয় হালতে রেখেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমি নামাজ পড়লেও খাওয়াই, নামাজ না পড়লেও খাওয়াই, রোজা রাখলেও খাওয়াই, রোজা না রাখলেও খাওয়াই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাদিসে কুদসির ভিতরে, আমি আমার আরশের সামনে একটা আরবি লেখা রেখেছি, আমি ওইখানে লিখে দিয়েছি, আমি রবের রাগের উপরে আমি আল্লাহ আমার রহমতকে প্রাধান্য দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার আপনার প্রতি দয়াশীল না হইতেন, আমার আর আপনার প্রতি যদি ক্ষমাশীল না হইতেন, তাহলে আমাকে আপনাকে গুনাহ করার সাথে সাথে দুনিয়ার জীবনের ভিতরে শাস্তি দিয়া দিতেন। কথা বলেন ঠিক না ঠিক?
আমি আর আপনি এত অপরাধী হয়ে গেছি, এত বড় গুনাহগার হয়ে গেছি। যদি গুনাহের দুর্গন্ধ থাকতো, যদি গুনাহের দুর্গন্ধ থাকতো, গুনাহের দুর্গন্ধের কারণে স্বামী তার স্ত্রীকে পাশে রাখতো না, স্ত্রী তার স্বামীকে পাশে রাখতো না, মানুষ মানুষের সাথে বসতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার আপনার মালিক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কারো জন্য হবেন রহমান, কারো জন্য হবেন গফফার, কারো জন্য হবেন সত্তার, কারো জন্য হবেন কহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিন কারো জন্য রাগান্বিত আওয়াজ দিবেন, গুনাহগার বান্দাগুলোর সাথে আল্লাহ তাআলা রাগান্বিত ভাষায় কথা বলবেন। ফেরেশতারা যখন আমাকে আপনাকে গুনাহের কারণে বাম হাতের ভিতরে আমলনামা ধরাইয়া দিবে, আমি আর আপনি আফসোস করে বলবো, আজকের আমলনামাটা যদি আমাকে না দেওয়া হইতো কতই না ভালো হইতো। আফসোস করবো আর বলবো, যদি আমার মৃত্যু না হইতো কতই না ভালো হতো, কতই না ভালো হতো। আফসোস করে বলবো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি আজকে আমার হিসাবটা না হইতো কতই না ভালো হইতো। তখন কি আফসোস করে আমাদের লাভ হবে? কথা বলেন, আফসোস করে কোনো লাভ হবে না। দুনিয়ার জিন্দেগির ভিতরে নিজের সীমিত হায়াতকে রব্বে কারীমের গোলামের ভিতরে কাজে লাগাইতে হবে। যদি দুনিয়ার জিন্দেগিতে রব্বে কারীমের গোলামের ভিতরে নিজের জীবনটা না কাটাইতে পারি, তাহলে রব্বুল আলামিন হাশরের ময়দানে আমার আপনার সাথে কহ্হারিয়তের ব্যবহার করবে, রাগান্বিত ব্যবহার করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে গরম হয়ে কথা বলবে। মুহতারাম হাজরিন, দুনিয়ার জমিনে আমরা ক্ষমতার মোহে পড়ে কত বাহাদুরি করি। ক্ষমতা পেয়ে গেলে আমরা মানুষকে মানুষ মনে করি না, টাকা পেয়ে গেলে আমরা মানুষকে মানুষ মনে করি না। কিন্তু কোরআনুল কারীমের ভিতরে রব্বে কারীম বলে দিয়েছেন, তোমরা তখন আফসোস করবার বলবা, কই আমার সম্পদগুলা তো কোনো কাজে আসতেছে না, কই আমার সম্পদগুলা কোথায়? দুনিয়াতে আমি আল্লাহর রাস্তায় ব্যয় না করে পাঁচ লাখ, দশ লাখ, দশ কোটি, বিশ কোটি টাকা জমা করেছি, আর আমার সন্তানরা এগুলা খারাপ কাজে ব্যয় করেছে, অহেতুক কাজে ব্যয় করেছে, ওই আমার জমানো টাকাগুলা যে তারা খারাপ কাজে ব্যয় করেছে, অহেতুক কাজে ব্যয় করেছে, এটার পাপ আমার আমল নামার ভিতরেও চলে আসবে, ওইটার শাস্তিও আমাকে কবরের ভিতরে ভোগ করতে হবে। তাই আমাদের টাকা পয়সা সম্পদ সব কিছু আমরা ভালো কাজে ব্যবহার করব, যাতে মৃত্যুর পরে আমার এই সম্পদগুলো আমার কাজে আসে, আমার এই টাকাগুলো আমার কাজে আসে। তাহলে তখন আফসোস করবো আর বলবো, কই আমার ক্ষমতা, কই আমার ক্ষমতা, কই দুনিয়াতে কত ক্ষমতার বাহাদুরি দেখাইছি, কই আমার ক্ষমতা তো কাজে আসতেছে না, আমার ক্ষমতা কোনো কাজে আসতেছে না। মানুষ আফসোস করবে আর বলবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে একটা উদ্দেশ্য নিয়ে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে উদ্দেশ্য নিয়ে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং মানুষকে একমাত্র সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগীর জন্য, তার গোলামির জন্য। দুনিয়ার জিন্দেগিতে আমরা রব্বে কারীমের গোলামি করব, রব্বে কারীমের ইবাদত বন্দেগী করব, রবের হুকুম আহকাম মেনে চলব। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা রব থেকে দূরে সরে গিয়েছি, রবের গোলামি করতে পারতেছি না, রবের কদমে সিজদা দিতে পারতেছি না। কথা বলেন ঠিক না ঠিক? আফসোস, মাহফিলে আসছি আমরা ওয়াজ শোনার জন্য, কেউ আসছে ব্যবসা করার জন্য, কেউ আসবে বক্তার সুর শোনার জন্য, কেউ আইসা দেখবে বক্তা গরম কিনা, কেউ আইসা দেখবে প্যান্ডেল সুন্দর হয়েছে কিনা। এক একজন এক একটা মন্তব্য নিয়ে আসে, কথা বলেন, কথা বলেন। কিন্তু এরকম একটা খালেস নিয়ত করে আসে না যে আজকে মাহফিলের উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেদায়েত দান করবে। বলেন, বলেন যে মনে মনে কেউ বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আজকে মাহফিলের উসিলা করে তুমি আমাকে পরিবর্তন করে দিও, আজকের মাহফিলের উসিলা করে তুমি আমাকে হেদায়েত দিও। বলে না। কেউ আসছে ব্যবসা করার জন্য, কেউ আসছে ওয়াজ শোনার জন্য, কেউ আসছে বক্তার কণ্ঠ দেখার জন্য, কেউ আসছে ওইখানে একটা মাহফিল হইতেছে একটু ঘুরে আসি। যদি তা না হইতো তাহলে একটা এখানে মাহফিল চলতেছে, কোরআনের কথা হইতেছে, ব্যবসা বাণিজ্য করতেছি কিন্তু নামাজ পড়তেছি না। এখানে যত পরিমাণ মানুষ ছিল, যদি মাগরিবের সময় মসজিদে যাইতো তাহলে মসজিদ ভরপুর হয়ে যেত, মসজিদে জায়গা দিতে পারতাম না। কিন্তু আমাদের নিয়ত নাই, আমাদের কি নাই? নিয়ত নাই। আমাদের নিয়ত যেরকম আল্লাহ তাআলা আমাদেরকে ওইরকম কি দেয়? বরকত দেয়। তাহলে আমরা যারা মাহফিলে আসি এবং মাহফিলে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছি এবং মাহফিলে আসবো, তাহলে আমাদের নিয়ত থাকবে কি?
এই মাহফিলের উসিলা করে আল্লাহ তাআলা আমাকে পরিবর্তন করে দিবে, আল্লাহ তাআলা এই মাহফিলের উসিলা করে আমাকে হেদায়েত দান করুন, এই নিয়ত করবো তো ইনশাআল্লাহ। কারণ আমাদের ভিতরে পরিবর্তনের কোনো মন মানসিকতা নেই, আসেনি বলেন? একতলা দুইতলা দশতলা বাড়ি করার জন্য যে একটা প্রতিযোগিতা আছে, কিন্তু আমরা নিজেকে পরিবর্তন করার জন্য আমাদের ভিতরে কি নেই, ওই প্রতিযোগিতা নেই। যে একজন জোহরের নামাজ পড়ছে, আমি আজকে আসরের নামাজ অবশ্যই জামাতের সহিত পড়বো, এরকম মন মানসিকতা আমাদের নাই। কিন্তু একজন একতলা বাড়ি করছে, আমাকে দুইতলা করতেই হবে, আমাকে দুইতলা কি করতে হবে, করতেই হবে। আমাদের মন মানসিকতা হচ্ছে এরকম। কবি বলে, কহি হাম সব মুসাফির হায় কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है কোই পিছে রওয়ানা। এখানে দুনিয়াতে আমরা সবাই মুসাফির হিসেবে আসছি। দুনিয়ার সামান্য হায়াত আল্লাহ তাআলা আমাকে আপনাকে আখিরাতের বাজার করার জন্য, আখিরাতের খরিদ সদাই করার জন্য পাঠাইছেন। এই সামান্য জিন্দেগিটার ভিতরে আমরা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করব এবং আখিরাতের বাজার করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার চেষ্টা করব। দুনিয়ার ভিতরে আমরা সবাই আসছি, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। পিতার আগে ছেলে চলে যায়, মেয়ের আগে মা চলে যায়। কখন জানি আমার আর আপনার মৃত্যুর ডাক এসে যায়, আমি আর আপনি বলতে পারি না। আমি আর আপনি এখন থেকে দশ বছর পরে কি করবো এটা প্রস্তুতি নিয়ে নেই। দশ বছর জীবনের পরিকল্পনা ঠিকই আছে, কিন্তু আমি আর আপনি একটু পরে যদি মৃত্যু বরণ করি, আমার আপনার কি অবস্থা হবে ওইটা নিয়ে আমার আপনার কোনো পরিকল্পনা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যে জন্ম গ্রহণ করেছে তাকে মরতেই হবে, আমাকেও মরতে হবে, আপনাকেও মরতে হবে। ফেরেশতা কুলদের ভিতরেও কেউ থাকতে পারবে না। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে ডাক দেয়া বলবে, আজরাইল, এখনো পর্যন্ত কে কে জীবিত আছে? আজরাইল বলবে, আকাশের ভিতরে যত ফেরেশতা আছে সবাই জীবিত আছে। আল্লাহ পাক আজরাইলকে হুকুম দিবে, তুমি সবার রূহ কবজ করে ফেলো। আজরাইল সকলের রূহ কবজ করে ফেলবে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করবে, এখন কে কে জীবিত আছে? আজরাইল ডাক দেয়া বলবে, ওগো মালিক, আমরা চারজন ফেরেশতা জীবিত আছি।
আর আপনি তো যুল জালাল, আপনি তো অনন্ত অসীম, আপনি তো মৃত্যুবরণ করবেন না, আপনি জীবিত আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে ডাক দেয়া বলবে, ভাই আজরাইল, ও গো আজরাইল, তুমি যে তিনজন ফেরেশতা আছে ওই তিনজনের রূহটা কবজ করে নাও। জিবরাইল, ইসরাফিল, মিকাইলের রূহ কবজ করার পরে আল্লাহ তাআলা আবার ডাক দেয়া বলবে, আজরাইল, এখন কে কে জীবিত আছে? আজরাইল বলবে, আল্লাহ আমি জীবিত আছি, আর কেউ জীবিত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, আজরাইল, তুমি এখন নিজ হাতে নিজের রূহটা কবজ করে নাও। আজরাইল যখন এই কথা শুনবে সাথে সাথে বিকট আওয়াজ দিয়ে চিৎকার করে বলবে, আল্লাহ, মৃত্যুর যন্ত্রণা এত ভয়ানক, এত কঠিন যদি আমি জানতাম, আমি দুনিয়াতে কোনো মাখলুকের রূহ কবজ করতাম না। হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা জীবিত বকরির চামড়া ছড়াইতে যতটুকু কষ্ট হয়, একজন মানুষের মৃত্যুর যন্ত্রণা এর চেয়েও বেশি ভয়ঙ্কর, এর চেয়েও বেশি মারাত্মক হবে, ভয়ানক হবে। তাহলে আমাকে আপনাকে চিন্তা করতে হবে, আমাকে আপনাকে দুনিয়া থেকে চলে যেতে হবে, আমাকে আপনাকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ক্ষমতার মোহে পড়ে, টাকার মোহে পড়ে রব্বে কারিমকে আমি আর আপনি ভুলে গেলে চলবে না। রব্বে কারিমের দরবারে আমাকে আপনাকে ফিরে আসতে হবে। রব্বে কারিমের দরবারে ফিরে এসে আমাকে আপনাকে তওবা করে নিজের জীবনকে পরিবর্তন করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে আমরা সবাই আজকের এই মাহফিল থেকে নিজেকে পরিবর্তন করার নিয়ত করবো ইনশাআল্লাহ, যাতে আমি নিজেকে কি করতে পারি, পরিবর্তন করতে পারি। সারা জীবনটা চা দোকানে কাটাই দিছি, কাটাই দিছি না, সারা জিন্দিগিটা চা দোকানে চলে গেছে। আজকে একদিন মাহফিলের প্যান্ডেলে বসলে কি ক্ষতি হবে? আজকে একদিন চা না খেলে মারা যাব? আজকে একদিন আমি যদি দোকানে না বসি দোকানদারের ব্যবসা নষ্ট হয়ে যাবে? কিছুই হবে না। আমি দুনিয়াতে না থাকলেও কিছু হবে না। এখন যদি একজন মানুষ মারা যায়, আজকে মাহফিল বন্ধ থাকবে? আমি যদি মারা যাই মাহফিল বন্ধ থাকবে? কারোর জন্য দুনিয়ার কোনো কিছু কি থাকবে না, থেমে থাকবে না। আজকে একটা দিন মাহফিল ইনশাআল্লাহ আমরা এলাকার যারা আছি এবং দূর দূরান্ত থেকে যারা আসছি, নিজেকে পরিবর্তন করার মন মানসিকতা নিয়ে বসবো এবং নিজেকে পরিবর্তন করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু বলেছি আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।